হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি একটা পাপোশ বানিয়েছিলাম, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো এই যে হার্ট শেপের কাপড় কেটে নিয়েছিলাম আমি, এটা সেলাইয়ের আগে। তো দেখতে থাকো, এই যে আমি কেটে নিয়েছি সমান করে। তো তারপর এটা সেলাই করব, কাটাটা তোমাদের দেখাইনি। তো এই যে আমার শুরু হয়ে গেছে সেলাই করা। এটা একটা শাড়ি, ভিতরেরটা একটা শাড়ি, আর উপরের যে নেটের মতো কাপড়টা দেখছো এটা একটা জামার কাপড়। তো একটু পুরনোই বলতে পারো। তো পুরনো কাপড় আমরা ফেলে না দিয়ে এইভাবে পাপোশ বানিয়ে নিতে পারি। এই যে বানাচ্ছি, দেখো সেলাই করছি। সেলাই করতে একটু মানে একটু কষ্ট হচ্ছে, তার কারণ কাপড়টা তো নেটের, ওই জন্য নেটের বেঁধে বেঁধে যাবে বা ইয়ে হচ্ছে না, অসুবিধা হচ্ছে। তো এই যে দেখো আমি সেলাই করতে থাকছি। মানে সেলাইটা অসুবিধাই হচ্ছে একটু, তবুও কাপড়টা দেখতে ভালো লাগছে। পরে এই কাপড়টা তোমার নোংরাও হবে না পা মোছার পরে, আবার কোনো ইয়েও লাগবে না, খারাপ নোংরাও লাগবে না, যেহেতু এটা কাপড়টার কালার কালো আর খয়েরি। তো এরকমভাবে তোমরা বানিয়ে নিতে পারো, যে কোনো যে যেরকম তার যার শেপ যেরকম মনে হয় সেরকম করে নিতে পারো। তো আমি এটা হার্ট শেপের করে নিয়েছি। আরও একটা আছে, আমি হার্ট শেপের স্পঞ্জ দিয়ে একটা বানিয়েছি, তো আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর দু তিনটে আমি বানিয়েছি। তো আমি পাপোশগুলো বেশিরভাগ বাড়িতেই বানাই, কি কম কিনি, কিন্তু বাড়িতেই বেশিরভাগ বানাই আমি, যেহেতু মেশিন আছে, মেশিন দিয়ে বানালে বেশ ভালো লাগে।
কীভাবে সেলাই করছি দেখো, দুই সাইড ভেতরে দিয়ে তারপরে কাপড়টাকে বেশ টেনে টেনে সেলাইটা করতে হবে, না হলে জড়ো হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্টে জানিও, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর ঘরে ঘরে বানিয়ে দেখো এরকমভাবে পাপোশ, খুব ভালো লাগবে দেখতে। এগুলো তোমরা হাতেও বানাতে পারো আর সুচ সুতো দিয়েও বানাতে পারো তোমরা। যে টেনে টেনে দুমড়িয়ে কাপড়টাকে টেনে টেনে দুমড়িয়ে তারপরে সেলাই করতে হচ্ছে, যাতে জড়ো না হয়ে যায়। যেখানে ভালোভাবে দেখে নিয়ে তবেই কাপড়টাকে ভেতরে দুমড়িয়ে ঢোকাতে হবে। এখানে একটু অসুবিধেই হচ্ছিল, কারণ কাপড়টা মানে ভালোভাবে সেট হচ্ছিল না, ওই জন্য। এটুকুনটাই করতেই একটু দেরি হচ্ছে, তার কারণ এটা একদম মাঝের দিক, হার্ট শেপের ওই সাইডটা, ওই জন্য একটু সমস্যা হচ্ছিল। তো আস্তে আস্তে যাই হোক আমি সেলাই করে ফেলেছি। তো তারপরে আমি ভেতর দিয়েও সেলাই করে নিয়েছি, যাতে এটা না কাপড় জড়ো হয়ে যায় ভেতরে, এদিক ওদিক না সরে যায়, তাই জন্য। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তোমরা প্লিজ ধৈর্য ধরে দেখে নিও বন্ধুরা। তার কারণ সেলাই করতে করতে বেশ বড় হয়ে গেছে ভিডিওটা, আর আমি বড় ভিডিও দিই না, তার কারণ ছোট, যত ছোট ভিডিও দেব তোমাদের দেখতে সুবিধা হবে, ডেটাও কম ফুরাবে। তো ওই জন্য আমি ছোটো ছোটো ভিডিওই দিই, পাঁচ সাত মিনিটের ভিডিওই দিই। তা আমারও আমার আরও এই চ্যানেলেই আমি আরও অনেক রকমের ভিডিও দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। রান্নার ভিডিও আর ব্লগ ভিডিও আমি সবটাই দিই।
তো দেখো এখানে সেলাই করতে করতে ভেতরের ববিনের সুতোটা শেষ হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি একটুখানি সেলাই করে। তো ববিনটাকে আবার সুতো পুরে নিলাম। তো তারপরে এবার খুব তাড়াতাড়ি সেলাইটা হয়ে যাবে। তো আগে মাঝ দিয়ে সেলাই করে নিলাম, তারপরে মা মানে মাঝের পর থেকে দুই সাইডে সেলাই করলাম। লম্বা লম্বি করেছি সেলাই, আবার আড়াআড়িভাবেও করেছি। এই যে দেখতে থাকো সেলাইটা। তো আবারও বলছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখতে থাকো।
তো এই যে হয়ে এসেছে বানানো। তো দেখো আমি কিভাবে করেছি আর কীভাবে কাপড়টা কেটেছি সেটাও দেখিয়ে দেবো তোমাদের। তো আজ তাহলে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আমি দেখাচ্ছি কিভাবে এটা কেটেছি। প্রথমে একটা কাগজকে হার্ট শেপ করে রেখেছিলাম, এটা একটু ছোট, কিন্তু এখান থেকে আমি বড় সাইজ করে নিয়েছিলাম। তারপরে কাপড়গুলো তিনবারে চারবারে কেটে তবে আমি এটা করেছি, তারপরে সেলাই করে নিয়েছি।